গতকাল সারা রাত যে বৃষ্টি হয়েছিল, পদ্মের এই গামলাগুলো দেখে বুঝতে পারলাম গামলাগুলো একদম জলে ভরে গেছে, সব গাছই ভেজা। আজকে আর গাছে জল দেওয়া হবে না, তাই চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরের জানলা দিয়ে আকাশ তো দেখতেই পাচ্ছ কতটা মেঘলা, বেশ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে আর মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। তাই চোখের সামনে ভেসে উঠল খিচুড়ি, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, পাঁপড়। না না, ইলিশ মাছ কোথায় পাবো, ফ্রিজের মধ্যে পোনা মাছ ছিল, সেটাই ভেজে নিয়েছিলাম। আজকের রেসিপি খিচুড়ি। হাফ কৌটো সোনা মুগ ডাল নিলাম আর ঠিক ওই ডালের মাপেই গোবিন্দভোগের চাল নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, মুগ ডালটাকে প্রথমে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, ভাজা ভাজা হয়ে গেছে। একটা বাটিতে নামিয়ে রাখলাম। এবার কলের জলে বেশ কয়েকবার ধুয়ে নিলাম। এবার চালটাকেও বেশ দুই তিনবার পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে নিলাম। চাল ডাল ধোয়া হয়ে গেল। এবার একটা বড় কড়াই নিয়েছি, কড়াইতে আমি খিচুড়িটা করব। ডালটা দিয়ে দিলাম, তার সাথে সাথেই চালটাও দিয়ে দিলাম। চাল আর ডাল সমান মাপে একই সাথে একইভাবে সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়িয়ে নিয়ে একটা থালা দিয়ে ঢেকে রেখে দেবো, আর ততক্ষণে আমি বাকি কাজগুলো সারবো। খিচুড়ির জন্য আমি কোনো তরকারি করছি না, তাই জন্য শুধু আলু কেটে নিয়েছি আর সোয়াবিন। আলুগুলোকে একটু বড় বড় করে পিস করেছি, সোয়াবিনগুলোকে নুন হলুদ জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে চিপড়ে রেখেছি। কাঁচা লঙ্কা, আদা, টমেটো সব কুচিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল গরম হয়ে গেছে। সবার প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব, আর সব আলুগুলোকে একসাথেই ভেজে নিচ্ছি একটু নুন আর একটু হলুদ দিয়ে। এদিকে চাল আর ডাল ফুটে উঠেছে। এবার একবারে আমি হলুদটা দিয়ে দেবো, আর দেবো না। আর স্বাদ অনুযায়ী নুনটাও দিয়ে দিলাম, পরে যদি লাগে দেখা যাবে। আর আদাটাও দিয়ে দিলাম, আদাটাকে একটু গ্রেট করে নিয়েছি। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, সরাসরি আলুগুলোকে চাল আর ডালের মধ্যে দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হতে একটু সময় নেবে, যতক্ষণ আলুটা সিদ্ধ হোক। আর এদিকে কড়াইতে আমি সোয়াবিনগুলোকে একটু ভেজে নিলাম। এর মধ্যে কোনো নুন আর হলুদ দিলাম না, কারণ আলু ভাজার তেলের মধ্যে নুন হলুদটা রয়েছে। একটু ভাজা হয়ে গেলে সোয়াবিনগুলোকে চাল ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে যে টমেটোটা কাটা ছিল সেই টমেটোগুলোকেও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আবার একটু ঢেকে দিলাম, ততক্ষণ আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও বেশ নরম হয়ে গেছে। এবার খিচুড়ির জন্য একটা তড়কা দিতে হবে। কয়েকটা কাঁচা লঙ্কা ওপরে দিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি। এখানে মশলা নিয়েছি দেখো, জিরে, সামান্য লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, সাদা জিরে, তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি আর খুব সামান্য একটু লবঙ্গ, দারচিনি আর এলাচ, একটা এলাচ দিয়েছি আর বেশ কিছুটা আদা, আদাটাকে গ্রেট করে নিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব মিশিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে এটা সরাসরি ওই চাল ডালের মধ্যে দিয়ে দিলাম আর ওই কড়াইটাকে ধুয়ে সেই জলটাকেও দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নেবো ভালো করে আর 2 মিনিট ফুটতে দেবো। খিচুড়ি একটু পাতলা পাতলা হলেও ভালো লাগে, খুব বেশি পাতলা ভালো লাগে না, মোটামুটি কি এরকম পাতলা আছে, আর একটু পরে ঘন হয়ে যাবে, কারণ আলুটাও জলটা অনেকটা টেনে যাবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর একটু চেক করে নিলাম আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে। আর একটু দেখে নিয়েছি যে একটু নুন লাগবে, তাই নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর কিছুটা চিনি দিয়ে দিলাম। ওপর থেকে একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিলাম আর নামাবার আগে চামচ ভরে ঘি দিয়ে দিলাম। আর 1 থেকে 1.5 মিনিট একটু ভালো করে নাড়িয়ে নেব, ঘিটা যাতে সব খিচুড়ির সাথে পুরো মিশে যায়। এবার ঢেকে রাখবো আর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। খিচুড়ি রেডি। আর খিচুড়ি খাওয়ার জন্য ওই যে ইলিশ মাছের তো স্বপ্ন দেখেছিলাম, ইলিশ মাছ আর হলো না, ফ্রিজে পোনা মাছ ছিল, সেই পোনা মাছটাই ভেজে নিলাম আর পাঁপড়টাও সাথে ভেজে নিলাম। খিচুড়ির সাথে পাঁপড়টা একটু বেশিই লাগে, তাই বেশ কয়েকটা ভেজে নিলাম আর বাকি কিছু কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে বড় বড় পিস করে বেগুন কেটে নিয়েছিলাম, সেটাকে ভাজায় বসিয়ে দিলাম। চলো এবার সাজিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা যারা আমার ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটাকে প্রেস করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পেয়ে যাবে। দেখে নাও আমার রান্নাবান্না তৈরি, খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। বৃষ্টির দিনে বাঙালির এটাই সবচেয়ে প্রিয় খাবার। বৃষ্টির জন্যই খিচুড়িটা তৈরি করলাম, কিন্তু বৃষ্টি সেভাবে হলো না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিতে কেউ ভুলো না। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ।